হ্যালো ওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ এপ্রিল মাসের একটা রবিবার আর এখন আমরা যাচ্ছি নেদারল্যান্ডের খুব সুন্দর একটা টিউলিপ ফিল্ডে এই টিউলিপ ফিল্ডগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট করেও যাওয়া যায় কিন্তু আজ আমরা একটা ক্যাবে করেই যাচ্ছি হিলেগম বলে ছোট্ট একটা শহরে আমরা এসেছি এটাকে গ্রাম বলাই চলে আর এই গ্রামে ঢোকার পথেই দেখুন কত টিউলিপ ফিল্ড আমরা গাড়ি থেকেই অলরেডি দেখতে পেয়ে যাচ্ছি এখনও কিন্তু আমরা সেই ফিল্ডে ঢুকিনি আর আমরা যে টিউলিপ ফিল্ডে যাচ্ছি তাছাড়াও এই গ্রামে বিঘাকে বিঘা এরকম টিউলিপ ফিল্ডেই ভর্তি আজ আমরা যে টিউলিপ ফিল্ডে এসেছি তার নাম টিউলিপ বার্ন আর এই গ্রামে এরকম অনেক অনেক টিউলিপ ফিল্ড আছে তবে সব ফিল্ডে পাবলিক অ্যালাউ করে না কিছু কিছুই ফিল্ড আছে যেগুলোতে টিকিট কেটে মানুষদের ঢোকার ব্যবস্থা আছে টিকিট আমরা অলরেডি অনলাইনেই কেটে এসেছিলাম এবার চলুন এই সুন্দর টিউলিপ ফিল্ডের মধ্যে ঢুকি চারিদিকে কত রং বেরঙের টিউলিপ ফুলে ভর্তি আর আজকে যেহেতু সানডে একটু ভিড় ছিল তবে ফিলটা কিন্তু অনেকটাই বড় একটু এদিক ওদিক গেলেই বেশ ফাঁকা জায়গায় পেয়ে গেছি আমরা আর এই জায়গাটা দেখুন মাল্টি কালারের ফুল মানে যেই দিকেই তাকাচ্ছি এক একটা কালারের ফুল এরকম লম্বা লম্বা শাড়ি ধরে হয়ে আছে দেখা যাচ্ছে এত সুন্দর দেখতে লাগছে বলার মতো না Alter. আগেরবার আমরা কিউকেন হব বলে একটা ফুলের বাগানে গেছিলাম যেটা সব থেকে বড় বাগান এবার আমরা সেখানে আর গেলাম না এবার আমরা এসেছি একদম ফ্লাওয়ার ফিল্ডে যেখানে এরকম মাঠের পর মাঠ জুড়ে টিউলিপ ফুল হয়ে আছে সেটা আমরা দেখতে পারি কারণ এর আগে আমরা এরকম টিউলিপ ফিল্ডে আসিনি এটা সৌন্দর্য কিন্তু অন্য রকম এই টিউলিপ ফিল্ডে ঢোকার এন্ট্রি টিকিটও কিন্তু খুব বেশি দাম না এই টিউর মতো প্রাইস পড়েছে মানে ভারতীয় টাকায় সাতশো থেকে সাতশো কুড়ি টাকা এখানে এত সুন্দর সুন্দর ফুলের সাথে ফটো তোলার জন্য ছিল অনেক ধরনের প্রবস যেখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলতে পারবে যেমন আমি প্রথমেই এরকম প্রজাপতি ডানার সাথে একটা ফটো তুললাম কি সুন্দর লাগছে না জায়গাটা এছাড়াও ছিল স্কুটি সাইকেল বাইক গাড়ি তবে আমরা সেই প্রপসগুলোর সাথে ফটো তুলতে একটু দেরি করে দিয়েছি তাই লাস্টে যাওয়ার সময় ঝটফট করে আমাদের সেই ফটোগুলো তুলতে হয়েছিল কিন্তু কেউ যদি এরকম ফিল্ডে আসেন তবে চেষ্টা করবেন প্রপসগুলোর সাথে আগে ফটো তুলে নেওয়ার জন্য কারণ বেরিয়ে যাওয়ার সময় তাড়াহুড়োর মধ্যে আর ফটো ভালো তোলা হয় না তো চলুন এবার এই ফিল্ডের একটু ভিতর দিকটাও ঢুকি প্রথমে ঢুকেই তো দেখলাম এখানে মাল্টি কালারের কত কত ফুলের শাড়ি কিন্তু একটু ভিতর দিকটা ঢুকলেই দেখা যাবে এই ফিল্ডে আছে এক কালারের লম্বা লম্বা ফুলের শাড়ি আর এই এক কালারের ফুলগুলোকেও দেখতে লাগে চমৎকার এই লাল হলুদ ফুলটাকে দেখুন যত দূর চোখ যাচ্ছে এই একই কালারের ফুল লাইন দিয়ে হয়ে আছে আর এখান থেকে কি অসম্ভব সুন্দরই না দেখতে লাগছে জায়গাটা রেড এন্ড ইয়েলো লাল আর লাল চারিদিকে এবার আমরা এসেছি লাল কালারের ফুলের খেতে আর দূর থেকে এই লাল কালার আর একটা হলুদ কালারের ফুল আছে সেটা এত অ্যাট্রাক্ট করছে সেটা বলার মতো না আর যত দূর চোখ যাচ্ছে শুধু লাল আর লাল আর এই ক্ষেতের পাশ থেকেই গেছে ট্রেন লাইন আমরা যখন এই ফুলগুলোর দিকে তাকাচ্ছি আর দূর থেকে একটা ট্রেন চলে যাচ্ছে সেই দৃশ্যটাও দেখতে লাগছে অসম্ভব সুন্দর নেদারল্যান্ডসে টিউলিপ ফুলের সিজন শুরু হয় মার্চ মাসের কুড়ি বাইশ তারিখ থেকে আর শেষ হয় মে মাসের দশ পনেরো তারিখ অবধি মানে এক মাস কুড়ি পঁচিশ দিন এই ফুল থাকে কিন্তু সারা বছর ধরেই এই ফুলের পিছনে খাটতে হয় নাহলে কিন্তু এই ফুল ফোটানো অতটাও সহজ না আগের বছর কিউকেন হাব গার্ডেনে গিয়ে এই ফুলের ব্যাপারে আমি ডিটেলে একটা ভিডিও করেছিলাম কি করে এই ফুল নেদারল্যান্ডসে আসলো কেনই বা এত ফেমাস হলো কেউ যদি সেই ভিডিওটা দেখতে চান নিচে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম দেখতে পারেন এই টিউলিপ ফিলটা কতটা বড়ো হয়তো কিছুটা বুঝতে পারছেন আমার ক্যামেরার ফ্রেমটা জুড়ে এখন আছে শুধু লাল টিউলিপ ফুল আর এই ফুলের পাশেও কিন্তু আছে অন্যান্য অনেক কালারের ফুল সব ফুলের দিকেই আস্তে আস্তে আমরা যাব এই হলুদ কালারের টিউলিপ ফুলের সাইজটা ছিল থেকে বড় আর ফুলটা এত সুন্দর দেখতে লাগছে কিন্তু একসাথে এত হলুদ ফুল দেখে না চোখে পুরো ধাঁধা লেগে যাচ্ছিল বেশিক্ষণ তাকানোই যাচ্ছিলো না আর কি সুন্দর লাগছে ফুলটা তখন টিউলিপ ফিল্ডে আছি আর এটা হচ্ছে ট্রেন লাইন এখান থেকেই আমস্টারডাম এয়ারপোর্টের ট্রেন যায় ওর জন্য এই সময় মানে টিউলিপের সময় যখন এই ট্রেনে যাওয়া হয় তখন খুব সুন্দর লাগে কারণ এই চারিদিকে হচ্ছে শুধু টিউলিপ আর এখান থেকে এরকম অনেক টিউলিপ ফিল্ড আছে হাঁটতে হাঁটতে আমরা একদম টিউলিপ ফিল্ডের শেষের দিকে চলে এসেছি তাই এই দিকে দেখুন সেরকম কোনো লোকই নেই সব লোক আছে ওই সামনের দিকটা আর এই টিউলিপ ফিল্ডে তো আজকে আমরা একটা ক্যাবে করে আসলাম তাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি কারণ আমাদের বাড়ি থেকে এই টিউলিপ ফিল্ডের ডিস্টেন্স ছিল তিরিশ কিলোমিটার মতো তবে পাশ থেকেই তো দেখলেন ট্রেন লাইনও আছে ট্রেনে করেও এখানে আসা যায় তবে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতো কারণ আমরা যেই স্টেশনে নামতাম সেখান থেকে দেড় থেকে দু কিলোমিটার হেঁটে এই টিউলিপ ফিল্ডে পৌঁছাতে হতো কারণ এই ফিল্ডটা তো একটু গ্রামের মধ্যে আর এত ভিতরে অতটাও পাবলিক ট্রান্সপোর্ট থাকে না টিউলিপের মুখগুলো এখন বন্ধ হয়ে গেছে রোদে ফুলগুলো সব ফোটা ছিল এখন পনের সাতটা মতো বাজে কিছুক্ষণ পরেই সানসেট হবে আর এখন সূর্য যেহেতু নেমে গেছে টিউলিপ ফুলগুলোও দেখলাম মুখগুলো বন্ধ হয়ে গেছে সকালবেলায় কিন্তু ফুলগুলো পুরো ফোটা ছিল কিন্তু সানসেট হতে হতে ফুলগুলো সব বন্ধ হয়ে গেছে এটাও কিন্তু টিউলিপ ফুলের একটা বিশেষত্ব সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে ফুলগুলোও খুলে যায় আর যখন সানসেট হয় ফুলগুলো কিন্তু এরকম বন্ধ হয়ে যায় সাতটার সময় এই ফিলটা বন্ধ হবে তার পনেরো মিনিট আগে থেকেই এখানে সাইরেন বাজাতে স্টার্ট করে দিয়েছে সবাইকে বেরিয়ে যাওয়ার জন্য বলছে তো ওই আমাদের সকালবেলা প্রপসগুলোর সাথে যেহেতু ফটো তোলা হয়নি এখন তাড়াহুড়ো করে আমরা সেই প্রপসগুলোর সাথে ফটো তুলতে যাচ্ছি প্রথমেই দেখুন একটা ছোট্ট মতো উইন্ড মিল আছে এর সামনেও কিছু ফটো তুলে নিলাম তারপর আর যা যা টুকটাক জিনিস আছে সেগুলোতেও এক এক করে ফটো তুলে নেবো তার মধ্যে ছিল এরকম একটা ঘোড়ার গাড়ি আর এই ঘোড়ার গাড়িতে কিছুক্ষণ ফটো তুলে তারপর আমরা যাব এখানকার খুব সুন্দর একটা কালারফুল গাড়ির সামনে আর এই গাড়ির সাথে ফটো তুলতে তুলতেই আমাদের ডাক পড়ে গেছে রীতিমতো এরা বলছিল বেরিয়ে যাও কারণ সাতটা অলরেডি বেজে গেছে এই ফ্লাওয়ার ফিল্ড থেকে বেরিয়ে এদেরই একটা ক্যাফেটেরিয়া ছিল সেখান থেকে কিছু খাবার খেয়ে আমরা বেরিয়ে যাব। আর যাওয়ার পথেও আমরা একটা ক্যাব করেই যাচ্ছি তবে তার আগে দেখিয়ে দেই এই ফ্লাওয়ার ফিল্ডটা কতটা গ্রামের মধ্যে কিন্তু গ্রাম হলে কি হবে রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর আর এই রাস্তার মধ্যে দিয়ে দু কিলোমিটার হেঁটে স্টেশন যেতে কিন্তু খারাপ লাগতো না তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আমার এই টিউলিপের ভিডিও আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে ততক্ষণের জন্য টাটা